প্রাচীন পুরাণ মতে শনিদেব সূর্যদেব ও ছায়াদেবীর পুত্র। তার জন্মের সময় মা ছায়া কঠোর তপস্যা করছিলেন, যার ফলে শনিদেব গম্ভীর ও তপস্বী প্রকৃতির হন। ছোটবেলা থেকেই তিনি ন্যায়ের প্রতি কঠোর ছিলেন। অনেকেই শনিদেবের পূজার পর জীবনে পরিবর্তন পেয়েছেন। যেমন পুরাণে উল্লেখ আছে, রাজা হরিশ্চন্দ্র শনিদেবের কৃপায় সত্যের পথে ফিরে আসেন। বাস্তব জীবনেও শনিদেবের আশীর্বাদে অনেকেই চাকরি বা ব্যবসায় উন্নতি হয়েছে। পৃথিবীতে শনি গ্রহের প্রভাব আসলে বাস্তব জীবনের কর্মের প্রতিফল। আমরা যদি পরিশ্রম করি, সততার সঙ্গে চলি ও ধৈর্য রাখি, তাহলে শনিদেবের কৃপা পাব। মানসিক শান্তি ও ধৈর্য বাড়ানোর জন্য শনিদেবের পূজা এবং দান ধর্ম অত্যন্ত কার্যকর। শনিদেবকে ভয় পাওয়ার কিছু নেই, বরং তার পূজা করলে জীবনের সমস্ত বাধা কেটে যাবে। সত্য কর্মের পথে চললে শনিদেবের আশীর্বাদ নিশ্চিত। আপনি কি শনিদেবের পূজা করেন? নিচে কমেন্টে জানান। আপনার জীবনে কি হঠাৎ করে বাধা আসছে? অর্থনৈতিক সমস্যায় ভুগছেন? কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না? অনেকেই মনে করেন এর কারণ শনিদেবের অশুভ প্রভাব, কিন্তু আসলেই কি তিনি ভয়ঙ্কর? না, বরং শনিদেব ন্যায়েরই দেবতা। তিনি আমাদের কর্মফল প্রদান করেন। আজকের এই ভিডিওতে জানব শনিদেবের পূজার সঠিক নিয়ম ও উপকারিতা। শনিদেব শুধু শাস্তি দেন না, বরং তিনি কষ্ট দূর করে জীবনকে সুন্দর করে তুলতে পারে। তাহলে তার পূজা করলে কি কি উপকার পাওয়া যায়, চলুন জেনে নেওয়া যাক। কর্মজীবনে উন্নতি। শনিদেবের কৃপায় চাকরি ও ব্যবসায় উন্নতি আসবে। অর্থনৈতিক সমৃদ্ধি। শনিদেবের পূজা করলে আর্থিক সমস্যা দূর হয়, শত্রুর বাধা দূর হয়। শনিদেবের শত্রুদের দুর্বল করে দেন। ধৈর্য ও স্থিতিশীলতা। শনিদেবের আশীর্বাদে ধৈর্য বৃদ্ধি পায়। পারিবারিক শান্তি। শনিদেবের কৃপায় সংসারে সুখ সমৃদ্ধি আসে। শনিদেবের পূজা সঠিকভাবে করলে তার আশীর্বাদ পাওয়া যায়। তাহলে আসুন জেনে নেই পূজার নিয়ম। শনিবারে পূজা করুন। শনিবার হলো শনিদেবের দিন। সকালে উঠেই স্নান করে কালো বা নীল পোশাক পরুন। শনিদেবের সামনে পূজা করুন। মন্দিরে গিয়ে বা বাড়িতে শনিদেবের ছবি বা মূর্তি সামনে পূজা করুন। শনিদেবের পূজার উপকরণ সমূহ: সরিষার তেল বা তিলের তেল, কালো তিল বা কালো কাপড়, লোহার সামগ্রী যেমন লোহার ফ্রেক, নীল বা কালো ফুল, ছোলা ও গুড় প্রসাদ হিসাবে দিন। শনিবার সন্ধ্যায় পিপল গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করুন। গরিবদের খাবার কালো কাপড় ও সরিষার তেল দান করুন। শুধু পূজা করলেই হবে না, শনিদেবের কৃপা পেতে কিছু বিশেষ কাজ করতে হবে। হনুমানজির পূজা করুন। শনিদেবের হনুমানজির ভক্তদের ক্ষতি করবেন না। শুদ্ধ ন্যায়ের পথে চলুন।
মিথ্যা প্রতারণা ও অন্যায় কাজ থেকে দূরে থাকুন। রোজ শনি চালিসা পাঠ করুন, এতে শনিদেবের কৃপা লাভ হয়। শনির দোষ কাটতে দান করুন কালো তিল, লোহার জিনিস। আজ আমরা জানলাম শনিদেবের পূজার সঠিক নিয়ম ও উপকারিতা। শনিদেবকে ভয় পাওয়ার কিছু নেই, বরং সৎ পথে চললে ও নিয়ম মেনে পূজা করলে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শনিদেবের আশীর্বাদ আপনার সঙ্গে থাকুক। জয় শনিদেব।